আজকের ভিডিওটা মেনলি হচ্ছে আমার বাইক নিয়ে। অল ওভার ইন্ডিয়াতে এক পিস আছে, মানে মডিফিকেশন হওয়ার পর সেটা হয়ে গেছে কালকি 3.0, R6 এর মার্কস, এখানে টেনারের মিরর। বাইকটা আমরা মডিফিকেশন করেছি কলকাতা থেকে।
অনেকদিন পর মোটর ব্লগ করতে বেরিয়েছি।
গরমের মধ্যে সোয়েট শার্ট পরে শুট করতে হচ্ছে, দেখতে পাচ্ছ গাইস স্ট্রাগল। লোকেশনটা আমাকে অনেকে জিজ্ঞেস করেছে লোকেশনটা কোথায়। অবস্থা একদম খারাপ হয়ে গেছে, মানে র্যাপ করলে এরকম ওঠা শুরু হবে, ওইখানে উঠেছে। যদি ভিডিও ফিডিও বানাও তাহলে র্যাপ করাও, নাহলে র্যাপ করাও না। আমি এরকম মনসুন সিজনে আমি বাইক টাইক র্যাপ করে নিয়েছি।
আর ভাই বর্ষাতে না চারপাশের অবস্থা একদম পুরো খারাপ হয়ে গেছে। আহা গাইস, হুইলি হুইলি অনেকদিন পর।
So hello guys, welcome back to YouTube channel. Hope you guys are absolutely fine. প্রথমত অনেকদিন পর ব্লগ আসছে, খैर ওসব ছাড়ো। তো আজকের ভিডিওটা মেনলি হচ্ছে আমার বাইক নিয়ে, কালকি। আর মডিফিকেশান হওয়ার পর সেটা হয়ে গেছে কালকি 3.0। তো বেশি লেট না করে ফার্স্টে তোমাদেরকে বাইকটা দেখিয়ে দিই। এই দেখো, এটা হচ্ছে বাইকটা। ফার্স্টে তোমরা সিনেম্যাটিক এগুলো দেখলে বাইকটার। সো এক এক করে আসছি, বাইকটা কী কী মডিফিকেশান করেছি, কোথা থেকে করেছি, কত কী লেগেছে আমার মডিফিকেশান করতে, আরও অনেক কথা আছে। তো চলো প্রথম থেকে শুরু করা যাক। এই যে গাইস দেখে নাও বাইকটা, ফুল লুকটা দেখে নাও। পিছন দিকে একটা খুব ভালো ব্যাকগ্রাউন্ডে আমরা এসেছি আজকে। আর বাইকটার এটা আমি বলতে পারবো এটা অল ওভার ইন্ডিয়াতে এক পিস আছে, মানে এই কালারের এই ডিজাইনের V3 এক পিস আছে, ঠিক আছে। মোস্ট লোডেড বলবো না, কারণ কি সেরকম কিছু পার্টস লাগানো নেই, খালি র্যাপটা বলছি আমি। এই কালারের V3 সেরকম আমি দেখতে পাইনি ইনস্টাগ্রামে টোটাল কোথাও। তো বলে দিই আগে পার্টস কী কী লাগানো আছে বলে দিচ্ছি। ফ্রন্ট থেকে শুরু করি। এখানে লাগানো হচ্ছে তোমাদের R6 এর মার্কস, এখানে টেনারের মিরর, আর এখানে ইন্দোনেশিয়ান ভাইজার। আগে একটা নর্মাল ভাইজার ছিল, এখন একটা ইন্দোনেশিয়ান ভাইজার আছে। R6 এর মার্কস হলো, টেনারের মিরর হলো। সামনে এখানে আসছে হচ্ছে আমাদের আরসির মাডগার্ড, আর এপাশে আসছে হচ্ছে আমাদের সিট কাউল, আর নিচে হচ্ছে আমাদের এই বড় আন্ডারবেল্ট দেখতে পাচ্ছ। সো কাস্টম পার্টস বলতে আমরা এগুলোকে লাগিয়েছি আপাতত। এগুলো সব প্রাইস আমি পরে তোমাদেরকে বলে দেবো, কোথাও আমাকে ইনস্টাগ্রামে জিজ্ঞেস করতে পারো, আমি সেখানে বলে দেবো। মোটামুটি ঠিকঠাক প্রাইসই পেয়েছি। আর টোটাল র্যাপটা দেখতে পাচ্ছ, এটা চারপাশে ফুল বডি র্যাপ। এই দেখো আমার আগের কালার ছিল হচ্ছে এই ব্লু কালার, এখন এই কালার দেখতে পাচ্ছ হয়েছে হোয়াইট আর পার্পল কালারের টোনটা আছে। আর সেরকম কিছু পার্টস লাগানো নেই, সব আগের থেকে লাগানোই ছিল। তো বাইকটা দেখতে পাচ্ছ লুকটা এরকম। সো বেসিক্যালি বাইকটা আমরা মডিফিকেশান করেছি কলকাতা থেকে। ওখানে একটা SZ official বলে একটা শপ আছে, সেখান থেকে আমাদের এখানে খুব বেশি হেল্প করেছে আমাদের বলতে বান্টি দা, মানে the mad শিফটটা তোমরা অনেকেই চেনো হয়তো। এখানে আমি ইনস্টাগ্রামে পেজ দিয়ে দিচ্ছি, অনেকেই চিনেছো দাদাটাকে, অনেক ভাইরাল হয়েছিল। তো এই দাদাটা আমার সে স্কুল টাইম থেকে মানে আমার সিনিয়র ছিল, তো ওইখান থেকে আমাদের পরিচয় ছিল। আমাদের ছোটোবেলায় একসাথে সেম সাইকেল ছিল, হারকিউলিস অ্যাটম। ওই দাদাটারও R15 আছে, আমারও R15 আছে। তো ওই দাদাটা ওখানে র্যাপ করেছিল।
দিয়ে আমাকে বলেছিল যে যেতে ওখানে র্যাপ ট্যাপ করাতে। তো ওই যে র্যাপটা করাতে টোটাল আমাদের টাইম লেগেছে 7 থেকে 8 দিন। ওই 7 থেকে 8 দিন আমরা কলকাতাতে ম্যাট শিফটারের বাড়িতেই ছিলাম, ওখানে সব কিছু আমাদের থাকতে হয়েছিল, এ হয়েছিল। তো আগে খুব thank you আমাদের এরকমভাবে রাখার জন্য সেখানে, নাহলে ওখানে গিয়ে এখন কোথায় থাকতাম বলো এরকম। তো দাদা প্রচুর হেল্প করেছে আমাদেরকে ওখানে কলকাতাতে গিয়ে র্যাপ করা থেকে শুরু করে প্রতিটা পার্টস অ্যারেঞ্জ করা থেকে সব কিছু খুব হেল্প করেছে। তো thank you বান্টিদা। এই যে আমাদের যে বাইকের মডিফিকেশনের পেছনে মেন হাত আমাদের পার্থদা, যার SZ official শপটা। আমি দাদাকে একটা র্যাপ দেখিয়েছিলাম যে দাদা আমি সেম টু সেম এই জিনিসটা করতে চাই, তো বললো যে না দেখো কপি করো না, ওটা সিমিলার কিছু আমরা করে নেবো চলো। তো এই র্যাপটা বের করেছে, আমার খুব পার্সোনালি খুব খুব পছন্দ হয়েছে। সো thank you পার্থদা। এবারে আসছি হচ্ছে আমাদের মেনলি ব্লগের কথা নিয়ে। দেখো আমি যাওয়ার টাইমে ব্লগ বানিয়েছিলাম না, আমি তোমাকে লাস্ট 5 মাসের আমাদের গল্প বলে দিচ্ছি। আমার ইউটিউব চ্যানেলে লাস্ট ব্লগ আছে হচ্ছে এখন গেলে দেখতে হবে পরেশনাথ হিল, যেটা আমরা গেছিলাম হচ্ছে ডিসেম্বর মাসে। আর মাইথন ড্যামের ব্লগটা আছে তার আগে, যেটাও আমরা গেছিলাম ডিসেম্বর মাসে। ওই দুটো ব্লগ আমার কাছে পড়েছিল। সো লাস্ট 3 থেকে 4 মাস মনে হয় আমার চ্যানেলে কোনো ব্লগ ছিল না, ওই দুটো ব্লগ ছিল এডিট করে। ওই দুটো ব্লগের মাঝখানে আবার 2-3 মাসের গ্যাপ আছে, মানে কলেজ যাওয়ার পর থেকে হোস্টেলে থাকার পর থেকে এসব আর কন্টিনিউ সেরকমভাবে রাখতে পারিনি। শর্টস ভিডিও আপলোড করতে এডিট করতে কতক্ষণ টাইম লাগে, যেখানে ব্লগ এডিট করা মানে অনেকক্ষণ ধৈর্য নিয়ে বসার কথা। মেনলি ধৈর্যটা চলে গেছে, আগের মতো ধৈর্যটা নেই। তো ওই জন্য আর ব্লগ এডিট করতেও পারি না, আপলোডও করতে পারি না। এই ব্লগটাও আমি বানাইনি, মানে যদি রিল শ্যুট করতে এসেছিলাম তার পরের দিন আজকে এটা আসছি আমি ব্লগটা শ্যুট করতে, কারণ কি আমাকে অনেক ভাই বলছিল যে দাদা তোমার বাইকের রিভিলের ব্লগটা কবে আসবে। তো আমি তাদেরকে বলিনি যে আমি ব্লগ বানাইনি, আমি আবার আজকে ব্লগ বানাতে এসেছি, দিয়ে ব্লগটা বানিয়ে আমি আপলোড করবো। তো এরকম মাঝে মাঝে আমি আপলোড করবো ব্লগ, সেটা নিয়ে কোনো চাপ নেই, তবে কন্টিনিউয়াস আগের মতোটা হবে না। তো এটাই বলতে চাচ্ছি। আর কলকাতাতে দেখো আমি 7-8 দিন ছিলাম, আমার খুব ইচ্ছে ছিল কলকাতাতে গিয়ে আমার ব্লগ বানানো, যেহেতু আমার সাথে রানাদা গেছিলো, রানাদা Z900 নিয়ে করে। Z900-এর এখনও আমি একটাও ব্লগ বানাইনি। এখন বুঝতে পারছো ভাই, ঝাড়গ্রামে একমাত্র Z900 আছে যেটা আমি এখনও অবধি ব্লগ বানাইনি। এর আগের বিশ্ব অফিসিয়াল হলে এতদিনে আমি ব্লগ বানিয়ে দিতাম, এখনও বানানো হয়নি। তো ব্যাপারটা হচ্ছে এটাই, আমি দেখো যাওয়ার দিনে ব্লগ বানাচ্ছিলাম, বানিয়েওছিলাম, কিন্তু এই যে লাস্ট 3-4 মাস আমি কোনো গোপ্রো ইউজ করিনি, কিছু ইউজ করিনি, ওটার জন্যে মাইক ধোকা দিয়ে দিয়েছে আমাদেরকে, যেটার জন্যে অডিও রেকর্ড হয়নি আমাদের। তো সেই জন্যে আর ব্লগ বানানো, যাওয়ার সময় পুরো ব্লগ বানিয়েছিলাম কলকাতা ঢোকা অবধি, রাস্তাতে Z900 কত সুন্দর হুইলি মেরেছিল সৌরভ দাস, সবগুলো রেকর্ড হয়েছিল, কিন্তু সাউন্ড একটা তো রেকর্ড হয়নি। তো সাউন্ড না থাকলে আর ভয়েস ওভারে সেই মজাটা আসে না। আর কলকাতাতে গিয়ে আমাদের শিডিউল পুরো একদম বিগড়ে গেছিলো, মানে প্রথম 3 দিন আমাদের কাছে বাইক ছিল, তারপরের দিন থেকে বাইক ছিল না, তো কোথায় কী ব্লগ বানাবো যাওয়া হচ্ছিলো না, এপাশ ওপাশ প্রচুর বিজি ছিলাম। কলকাতায় অনেক কিছু কন্টেন্ট বানানো যেত, কিন্তু ওই আর কি টাইমে ঠিক ছিল না, ওই জন্য বানানো হয়নি। আর গোপ্রোটা এরকম হ্যাং হচ্ছিলো মাঝখানে, সেই জন্যে হয়নি। এক্সকিউজ ধরে নাও এগুলো যে আমি ব্লগ বানাতে পারিনি ওটার। তো এই ব্লগটা আসছে, দেখে নাও তোমরা, এটাই ব্যাস। তো চলো এখন আমরা এই গেট আপটা চেঞ্জ করি আর রিলের জন্য কিছু শ্যুট করবো। আগের দিন যে রিভিল ব্লগটা দেখলে ওই গেট আপটাই আমরা নিয়ে এসেছি, ওটাতেই আমরা কিছু আজকে রিল শ্যুট করবো। তো let's go.
চলো ঠিক আছে, দেখতে পাচ্ছ রেডি হয়ে গেছি আমাদের পার্পল কালারের একটা টি শার্ট পরে করে, মানে সোয়েট শার্ট পরে, এই গরমের মধ্যে সোয়েট শার্ট পরে শ্যুট করতে হচ্ছে, দেখতে পাচ্ছ গাইস স্ট্রাগল। আর এই যে গাইস আমাদের ডেভিড পুত্র 2000 সিসি আমাদের ক্রিপার বাইক, সে আগেকার ব্লগে দেখতে পেতে এই বাইকটা আমাদের সাথে যেত, আমার বাবার বাইকটা যেত, আর শুভ স্কুটিটা যেত। এখন টাইম চেঞ্জ হয়ে গেছে, কিন্তু বাইকটা আছে আমাদের কাছে। সো চলো এখন এই যে পর্দা আছে, পর্দা নিয়ে এখন শ্যুট ফুট করবো, এখানে ঢাকা দিয়ে সেই তোলার সিন বুঝতে পারছো। আগে তোমার রিলে দেখে নিয়েছো অবশ্য, আর যারা যারা এখনো দেখোনি রিলটা ইনস্টাগ্রামে গিয়ে অবশ্যই ফলো করো, ওখানে গিয়ে দেখতে পারো, বা আমার ইউটিউব শর্টসে ছাড়া আছে ওখানে গিয়ে দেখতে পারো। আর আমি তো বলছি দেখো ইনস্টাগ্রামে গিয়ে ফলো করো, সেখানে আমি ডেলি আপডেট দিই, রিল ছাড়ি, রেগুলার রিল ছাড়ি, মানে ডেলি বলতে রিল ছাড়া হয়, পোস্ট করা হয়, স্টোরিতে দিয়ে দিই কোথায় যাচ্ছি কি না এসব হ্যান ত্যান। তো ইনস্টাগ্রামে গিয়ে অবশ্যই ফলো করো। সো চলো এখন এটা নিয়ে কেতি শুরু করা যাক, আসো আসো। সো গাইজ তখন থেকে একটা ঝামেলা হয়ে যাচ্ছে, মানে বাইকটা আমরা যতবার এরকম মানে ঢাকিয়ে দিচ্ছি, তারপরে যখনই রিভিল করার টাইমটা আসছে তখনই মানে কী বলতো হ্যান্ডেলের যে গ্রিপটা আছে না, ওই গ্রিপের ওখানে কাপড়টা আটকে যাচ্ছে বারবার। আমরা 4টা থেকে 5টা এরকম টেক নিয়ে নিয়েছি, এরম গরমে এসে এরকম একটা সোয়েট শার্ট পরে এরকম 3-4 বার টেক নেওয়া হয়েছে, মানে অবস্থা খারাপ হয়ে গেছে। এখানে অনেকজন আছে যারা শ্যুট ফুট করছি আমরা একসাথে, তাদের অবস্থা খারাপ হয়ে যাচ্ছে, আমি বুঝতে পারছি। তারা সবাই আমার জন্য এসে এখানে ইয়ে করছে, বেসিক্যালি আমাদের মোহিতদা আমাদের শ্যুট করে দিচ্ছে। আর মেনলি লোকেশনটা আমাকে অনেকে জিজ্ঞেস করেছে লোকেশনটা কোথায়, তো লোকেশনটা হচ্ছে আমাদের ঝাড়গ্রাম হেলিপ্যাড। তো যারা যারা ঝাড়গ্রামে থাকো তারা চিনতে পারবে, আর যারা বাইরে থাকো তারা অনেকে জিজ্ঞেস করেছিল যে ভাই জায়গাটা কোথায়, জায়গাটা আমাদের ঝাড়গ্রামের মধ্যেই। তো চলো এখন আর বাইকের র্যাপ নিয়ে যে কথাগুলো থাকে, অনেকগুলো কথা আছে বাইকের র্যাপ নিয়ে, যে র্যাপ করানোর পরে যেগুলো যেগুলো আমাদেরকে খেয়াল রাখতে হবে, তো সেগুলো তোমাদেরকে সেপাশে গিয়ে বলছি। র্যাপ নিয়ে যে জিনিসটা তোমাদেরকে বলা, র্যাপ আর কালার দুটো জিনিস একদম সম্পূর্ণ আলাদা। দেখো কালারে বেশি খরচাও থাকে, আর কালারে বুঝতে পারছো র্যাপ তুমি কয়েকদিন পরে আবার চেঞ্জ করে দিতে পারো। মানে ধরো র্যাপটা করলাম, 6-7 মাস পর রাখা হলো, দিয়ে আমি আমার ধরো এরা এখন আর ইয়ে লাগছে ঠিকঠাক লাগছে না, আমি পরে চেঞ্জ করে নিতে পারি, কিন্তু কালার তুমি চেঞ্জ করতে পারবে না। সো র্যাপ করার দিক থেকে একটা সুবিধা। র্যাপ করলে একটা অসুবিধা যেটা হচ্ছে সেটা হচ্ছে তোমাদেরকে দেখাচ্ছি আমি এই পাশে। এই যে দেখো গাইস, র্যাপ করা আমার এটা এখন এক সপ্তাহ হয়নি, এই যে ওঠা শুরু হবে, র্যাপ করলে এরকম ওঠা শুরু হবে, ওইখানে উঠেছে, এই দেখো এই সাইডে উঠবে এরকম, এটা হচ্ছে মানে ফিনিশিং পাবে না তুমি র্যাপে, আমি আগে থেকে বলে দিচ্ছি র্যাপে ফিনিশিং। এই যে দেখো এইগুলো থেকে ওঠা স্টার্ট হবে আস্তে আস্তে, ঠিক আছে, ফিনিশিং তুমি পাবে না একদমই। দূর থেকে ভিডিওতে দেখতে বেশ ভালো লাগবে, সামনে থেকে ভালো লাগবে না। তো যদি তোমার মনে হয় যে না, যে আমার ভিডিওতে লাগবে না সেরকম, তো আমি বলবো যে র্যাপ করানোর দরকার নেই। যদি ভিডিও ফিডিও বানাও তাহলে র্যাপ করাও, নাহলে র্যাপ করাও না, এমনি নর্মাল যে কালার আছে সেই কালারই রাখো। এরকম উঠবে স্টিকার, আমি চারপাশ থেকে বলে দিচ্ছি। আর এই যে এরকম সব পার্টস লাগানো আছে, এটা দেখো নিচে লাগবে, এই দেখতে পাচ্ছ এগুলো থেকে ওঠা স্টার্ট হয়ে যাবে আস্তে আস্তে। তো জিনিসটা তোমরা বুঝতে পারলে যে দেখো যদি ভিডিও ফিডিও বানাও তাহলে র্যাপ করাও, নাহলে র্যাপ করাও না, আমি বলবো আমার পার্সোনাল এক্সপিরিয়েন্স থেকে। তো এরপরে দেখো গাইজ একটা জিনিস হবে, তুমি র্যাপ করে নিয়ে আসলে তোমার কোনো না কোনো একটা ফ্রেন্ড তোমাকে বলবে যে ভাই এইখানটা থেকে এটা উঠে আছে, তখন ভাই যে বুকে লাগবে জিনিসটা, খালি ওটাকে ইগনোর মেরে চলবে। আমাদের অনেক বন্ধু জিজ্ঞেস করেছে যে ভাই এখানটা এরকম উঠে আছে কেন, এখানটা কি হলো, এই মানে এত টাকা দিয়ে করে নিয়ে আসলি এরকম হ্যান ত্যান। তো দেখো র্যাপে জিনিসটা থাকে, এটা নর্মাল জিনিস। যারা বাইক র্যাপ করেছে লাইফে একবার না একবার হলো, তারা কোনোদিন জিজ্ঞেস করবে না যে ভাই এখানটা এরকম উঠে আছে কেন, কারণ কি তারা জানে ব্যাপারটা যে র্যাপ করা মানে এরকম হালকা হালকা উঠে থাকবেই।
তো সেটাই আর কি। আর মেনটেন বলতে গেলে দেখো ভাই, আর এখন প্রেসার ওয়াশ করানো যাবে না, যা করতে হবে আমাদেরকে হাতে বাইকটা ধুতে হয়। আমরা শুভর বাড়িতে আসি, দিয়ে ওখানে সবাই মিলে বাইক টাইক ওয়াশ করিয়ে দেন আমরা এখান থেকে বেরোই। সো এটাই হচ্ছে ব্যাপার। আর এখন মনসুন সিজন চলছে, বুঝতে পারছো অবস্থা একদম খারাপ হয়ে গেছে। মানে এরকম মনসুন সিজনে আমি বাইক টাইক র্যাপ করে নিয়েছি, আর চারপাশে একদম কাদাতে ভর্তি, বাইকটাও এখন কাদায় হয়ে আছে, সেরকম কিছু ইয়ে করার নেই। তো মনসুন আছে, ভিডিও বানাতে সেরকম বেরোনো হচ্ছে, মাঝে মধ্যে বেরোচ্ছি, বৃষ্টি পড়ে যাচ্ছে, এইসব হ্যান ত্যান চব্বের শেষ নেই। সো ভিডিওটা আর বেশি আর কি কি বলবো ভিডিওটাতে, জাস্ট এটাই ছিল। অনেকদিন পর ব্লগ করছি, অনেক কিছু বকে দিলাম কি অনেক কম বকে দিলাম কিছু বুঝতেই পারছি না। তোমাদের যদি কিছু কোশ্চেন থাকে যেরকম বললাম নিচে কমেন্ট করতে পারো। আমাকে ইনস্টাগ্রামে অবশ্যই অবশ্যই ফলো করো। ইনস্টাগ্রামে আমি এরকম ডেলি কন্টেন্ট আপলোড করতেই থাকি, কোয়ালিটি কন্টেন্ট এখন আপলোড করা শুরু করেছি। সো আমাকে ইনস্টাগ্রামে ফলো করো। আর আমার শর্টসগুলো এখানে দেখতে পারো, আমি সব রিলের শর্টসগুলো রিলগুলো আমি এখানে শর্টসে আপলোড করি। সো দেখতে পারো সব কটা ভালো ভালো আছে। সো এটাই হচ্ছে ব্লগটা ছিল।
ইয়ো গাইস, আবার আজকে অনেকদিন পর মোটো ব্লগ করতে বেরিয়েছি, জানি না রেকর্ড হচ্ছে কি না। আর এই দেখতে পাচ্ছ আমাদের সামনে আমাদের কলকি আছে, বর্ষাতে একদম পুরো চারপাশে কাদা হয়ে আছে ভর্তি। তো দেখো অনেকদিন পর মানে ব্লগটাতে দেখলাম যে সব কিছু বললাম বাইকটাতে তোমাদের নিয়ে, যে বাইকটাতে কী কী করিয়েছি না করিয়েছি, কোথা থেকে করিয়েছি, কত কী লেগেছে, সব কিছু বললাম। তো ভাবলাম যে একটু মোটো ব্লগ করেও দেখিয়ে দেওয়া যাক। তো সেই জন্য একটু হালকা ফুলকো বেরোচ্ছি এদিকে একটু মোটো ব্লগ করতে, আর গোপ্রোটা চেক করতে যে গোপ্রোটা ঠিকঠাক আছে কি না। গাইস ফার্স্টে মিররগুলো খুলে দিই। এটা বেসিক্যালি আমি ভিডিও বানানোর সময় খুলি, নাহলে এমনিতে বন্ধই থাকে। আর এগুলো অত ভালো কোয়ালিটিরও নয় তো, তাই। যাই হোক গাইস, মোটো ব্লগ আশা করছি সাউন্ড সব ঠিকঠাক আসছে, অ্যাঙ্গেল ঠিকঠাক আছে। হ্যাঁ ঠিক থাকারই তো কথা। ও গাই, আচ্ছা এটা মানে মোটো ব্লগে যেটা দেখায় ওখানে কিছু চেঞ্জ লাগছে কি, মানে র্যাপটা কিছু দেখাচ্ছে কি? হ্যাঁ হালকা হালকা দেখাচ্ছে হোয়াইট পোর্শনটা। তো এটাই আর কি, আশা করছি সব ঠিকঠাকই থাকবে। সো এই পাশে সামনের দিকে যাবো একটু পেট্রোল পাম্পের দিকে, পেট্রোল একদম নেই, পেট্রোল একটু নিয়ে দেন ঘুরে চলে আসবো। আর জাস্ট ওই আর কি একটু চেক করতে বেরিয়েছি গোপ্রোটা, মাইক টাইক সব ঠিকঠাক আছে কি না। আর ভাই বর্ষাতে না চারপাশের অবস্থা একদম পুরো খারাপ হয়ে গেছে, মানে চারপাশে রাস্তা ভেঙে চুরে কাদাতে হয়ে অবস্থা খারাপ। ও ভাই ক্যামেরা অন করতে একটু হাইপার রাইড হয়ে যাচ্ছে। Okay okay, no problem no problem no problem.
আশা করছি সাউন্ড টাউন্ড সব ঠিকঠাক আসছে। আর গোপ্রো খুলতে কি কি সব যে বকে যাচ্ছে আমি নিজেই জানি না, মানে এতদিন ধরে বানানো হয়নি, প্রায় 3-4 মাস তো আমি মোটো ব্লগ করিনি। আর দাঁড়াও, এখানে আগে রোডটা ইয়ে করে দিই, কত এইসব কাদা মাটি ফাটি দেখবে। মেন রোডে উঠি, দেন ব্লগটা করছি। ইয়ে গাইস, মেন রোডে উঠে গেছি। ও ওহো, ক্লোজ কল। দেখা যাক, ভাবছি তো এরপরে কোনো দিকে একটু রাইডে যাব বাইকটাকে নিয়ে, একটু দূরের দিকে, কারণ কি বাইকটা করানোর পর থেকে আর কোথাও রাইডে যাওয়াই হয়নি। দেখা যাক কোনো দিকে যদি যাওয়া যায়। আর বাইকটা সবাই বলছে তো খুব ভালো এসছে। মানে দেখো, ওই যে আগের যে ভিডিওগুলো দেখলে, যেটাতে আমি বাইকটাকে দেখালাম তোমাদেরকে, এসব বললাম বাইকটা নিয়ে, ওটা শ্যুট করা প্রায় আমার 3-4 সপ্তাহ মতো হয়ে গেছে। আমি তারপরে কলেজ চলে গেছিলাম, দেন আমি কালকে এসে আজকে এই ক্লিপটা বের করছি। এখন ওটা আমি ব্লগটা এডিটও করা হয়নি, এখন এডিট করব, এটা গিয়ে অ্যাড করব, দেন আপলোড করব। মানে প্রায় হয়ে গেল আমার গ্যাপ, 1 মাসের গ্যাপ হয়ে গেল জাস্ট, মানে আমার বাইক রিভিল করা 1 মাস হয়ে গেছে বলতে পারো। তো এরকমই চলছে শিডিউল, কোনো ব্লগের মানে ইউটিউবের কোনো সব শেষ হয়ে গেছে, আর কখন মানে শর্টসও আপলোড করিনি আমি আর, তার জন্য এই ইনস্টাগ্রাম নিয়েই পড়ে আছি। ইনস্টাগ্রামেই সুবিধা, বেশি টাইম লাগে না, নর্মালি হয়ে যায়, এটাই আর কি। সামনে পেট্রোল পাম্প আছে, তার আগে তো চলো এখানে আগে পেট্রোলটা নিয়ে নিই। এখন সেরকম কোথাও যাওয়া হবে না।
তোদের সঙ্গে কানেক্ট ফানেক্ট নাকি তো তোর হয়ে গেল ফিরে যায়।
ওকে গাইস, পেট্রোল নেওয়া কমপ্লিট। তো আর একটু সামনের দিকে যাবো কি, সে পাশে থেকে একটু ঘুরে আসি নাকি, দেখি একটু মামারা আছে কি না, পুলিশ মামারা থাকলে একটু দেখা হয়ে যাবে। সামনে একটা চেকিং আছে। আমার কি, আমার তো হেলমেট আছে ভাই, না বাইকটা পুরো এখন ইলিগেল, বাবা বলা হয় না ধরে নিলে। আর সামনে কোথায় যাব, এগুলো সব মনে আছে ছোটোবেলায় সাইকেল নিয়ে কি ঘুরতাম এগুলোতে, বিকেল হলে চলে আসতাম। আর এদিকে এখন আসাই হয় না, মানে রাইট ফাইটে গেলে রোডগুলো থেকে দেখি। এই যে এখানে ব্রিজ দেখতে পাচ্ছ, এখানে আমরা ফটোশ্যুট করতে আসতাম, বাবা তখন ফটোশ্যুটের কি ক্রেজ। আর কি ঘুরিনি ঘুরিনি, আর বেহাগার অত দূর গিয়ে লাভ নেই।
আহা গাইস, উইলি উইলি অনেকদিন পর। ও হো, চলো গাইস, এটা তাহলে শেষ করে দিই এখানেই মোটো ব্লগটাকে। ও ও ও সো গাইস, চলো মোটো ব্লগটাকে এখানেই শেষ করে দিই। দেখা হচ্ছে তাহলে পরের ব্লগে। ততক্ষণের জন্য capture everything you do, that will one day be a memory. Keep loving, keep supporting. দেখা হচ্ছে পরের ব্লগে, ততক্ষণের জন্য
ইনস্টাগ্রামে গাইজ ফলো করে দিও প্লিজ প্লিজ প্লিজ। চলো বাই।